মাত্র 10 টাকায় তোমরা কিভাবে party মেকাপ করতে পারবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, পার্টি মেকআপের জন্য মাত্র 10 টাকায় কি কি লাগছে সেটা তোমাদেরকে প্রথমে বলে দিই। তো কি কি লাগছে প্রথমে বলি। লাগছে একটা রোজ ওয়াটার, আর লাগছে ময়শ্চারাইজার ক্রিম, একটা পাউডার, একটা লিপস্টিক আর সাথে লিপ বাম। তো চলো কিভাবে তোমরা এই 10 টাকা দিয়ে party মেকাপ করবে সেটাই তোমাদেরকে আজকে শেখাবো। তো আমি প্রথমে মুখে স্প্রে করে নিয়েছি রোজ ওয়াটার দিয়ে। তো তারপরে আমি এখানে ব্যবহার করছি জয়ের একটা ময়শ্চারাইজার ক্রিম, যেটা কিন্তু মুখে ভালো করে মিক্স করতে হবে। আর ময়শ্চারাইজার লাগানো কিন্তু মেকআপের ক্ষেত্রে খুবই দরকার, যেটা মেকআপের ক্ষেত্রে ময়শ্চারাইজার না লাগালে যে মেকআপ কিন্তু গলে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে আর স্টে করে না। তো আমি ওই জন্য ভালো করে মেকআপের আগেই আমি ময়শ্চারাইজার সব ক্ষেত্রে ইউজ করে থাকি। ভালোভাবে ইউজ করতে হবে, পুরো ভালো করে মুখের সাথে পুরো ব্লেন্ড করে নিতে হবে পুরো মুখটাতে। তো তারপরে আমি এখানে কম্প্যাক্ট পাউডার হিসেবে পন্ডসের একটা বেবি পাউডার নিয়েছি, যেখানে আমি পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেব। তো চলো, আমি এখানে অল্প পরিমাণে নিয়েছি, আমার ব্লেন্ডারের সাহায্যে আমি ভালো করে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ড করে নেওয়ার পর দেখো আমি কি সুন্দর মুখটাতে ভালো করে পরিষ্কার সুন্দর করে দেখো মুখের সাথে আমি একেবারে মেখে নিচ্ছি। তো তারপরে আমি ব্যবহার করব এখানে লিপ বাম। লিপ বামটাও কিন্তু 10 টাকার ছিল। তো এখানে 10 টাকার সব প্রোডাক্ট কিন্তু তোমরা বাজারে সব জায়গায় পেয়ে যাবে 10 টাকায়। তো লিপ বামের পরেই আমি দেবো লিপস্টিক। লিপস্টিকটাতেও কিন্তু 10 টাকাও পেয়ে যাবে। তো 10 টাকার লিপস্টিকটা আমি এখানে রেড কালার একটা লিপস্টিক পুরো ঠোঁটটায় অ্যাপ্লাই করব। আর এত সুন্দর কালারটা এসছে লিপ বাম দেওয়ার পর, কি বলবো। আর এত সুন্দর যে 10 টাকার মেকআপটা এত সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে এই 10 টাকার পার্টি মেকআপটা, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। তো তারপরে দেখো আমি এই লিপস্টিক দিয়ে কিন্তু ব্লাশেরও কাজ করে নেব। আমি এখানে দেখো ব্লাশটাও একটা আঙুলের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিলাম আর একটু লিপস্টিকটার সাথে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, পুরো রেড রেড ব্লাশেরই মতো। তো তারপরে আমি কাজলও পরে নিয়েছি 10 টাকা। তো তারপরে আই শ্যাডো দিয়ে দিয়েছি লিপস্টিকটা দিয়ে, কত সুন্দর দেখতে লাগছে তাই না? তোমরাও কিন্তু এই 10 টাকার মেকআপও ট্রাই করতে পারো একবার। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে একদম ভুলবে না বন্ধুরা। আজকের লুকটা ছিল ঠিক এরকম, তো কেমন লাগলো অবশ্যই জানিও। আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।